আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul. আজকে আপনাদের সাথে কুকুরের একটা বিশেষ রোগ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Canine Distemper. Canine Distemper ঠিক কেন হয়, হলে কি কি লক্ষণ প্রকাশ পায় বা ট্রিটমেন্টটাই কি হবে, এই বিষয়টা সম্পর্কে জানার চেষ্টা করব। Canine Distemper কিন্তু কুকুরের একটা সংক্রামক রোগ। এটা হচ্ছে ক্যানাইন মরবিলি ভাইরাস দ্বারা হচ্ছে সাধারণত হয়ে থাকে। ছোট বাচ্চা কুকুরের ক্ষেত্রে এটা সাধারণত হচ্ছে বেশিরভাগ দেখা যায়, বড় কুকুরের ক্ষেত্রে এটা মাঝে মধ্যে লক্ষ্য করা যায়, মাঝে মধ্যে না, প্রায় ফ্রিকুয়েন্টলি পাওয়া যায়, মাঝে মধ্যে বললে আসলে এটা ভুল হবে। এখন এটার লক্ষণটা আসলে কি? ক্যানাইন ডিস্টেম্পারের লক্ষণগুলো মেইনলি হচ্ছে ওর চোখে প্রকাশ পায়। যেমন হচ্ছে চোখটা আপনি দেখবেন হঠাৎ করে লাল হয়ে গেছে, চোখ প্রচন্ড পরিমাণে ফুলে গেছে, চোখ দিয়ে অনবরত আলটিমেটলি পানি ঝরতেছে। এই ঘটনাগুলো হচ্ছে ক্যানাইন ডিস্টেম্পারের একদম মেইন লক্ষণ। এছাড়াও আনুষঙ্গিক আরো কিছু লক্ষণ থাকতে পারে, যেটা কিনা চোখের ওই লক্ষণগুলো হচ্ছে প্রধানত। আর এছাড়াও আপনি দেখবেন নাক দিয়ে পানি পড়ে, ওর আস্তে আস্তে শ্বাসকষ্টের সমস্যাটা তৈরি হচ্ছে, শ্বাস নিতে শব্দ করতেছে, আর বারবার ঘন ঘন শ্বাস নিতেছে, জ্বর আসতেছে। আবার এই জ্বরটা কিন্তু একদম ফ্রিকোয়েন্টলি যে থাকবে এরকম না, একটা নির্দিষ্ট টাইম পর পর এই জ্বরটা একবার আসবে, আবার নেমে যাবে, আবার আসবে, আবার নেমে যাবে। এবং এটা 106 ডিগ্রি পর্যন্ত আমি এরকম জ্বর হইতে দেখছি। সাথে ডায়রিয়া বা বমি থাকবে। তারপরে হচ্ছে ওদের পায়ের যে ফুটপ্যাডটা আছে, এই ফুটপ্যাডটা আপনি দেখবেন কি শক্ত হয়ে যাবে। ক্যানাইন ডিস্টেম্পারের এটা একটা বেশ ভালো সাইন যে ফুটপ্যাডটা খুবই শক্ত হয়ে গেছে আর দাঁতের সাথে দাঁত লেগে গেছে বারবার এই বমি হবার কারণে এবং ওই যে ডায়রিয়া হওয়ার কারণে দেখা যায় যে এমন লেভেলে ডিহাইড্রেশন হয়েছে যে একদম দাঁতের সাথে দাঁত লেগে যাবে। আরেকটা হচ্ছে যে নার্ভাস সিস্টেমে তখন একটা শক খেয়ে যাবে এবং আপনার সেই কুকুরটা খুব সহজে মুখ দিয়ে ফেনা উঠে ও মারা যাবে। এগুলো হচ্ছে ক্যানাইন ডিস্টেম্পারের আনুষঙ্গিক আরো কিছু লক্ষণ। তো প্রথম অবস্থায় এটা চোখে দেখা দিবে, তারপরে ফুট প্যাডে দেখা দিবে এবং সাথে দেখবেন যে পাতলা পায়খানা বমির সমস্যাটা তৈরি হয়েছে। পরবর্তীতে নিউমোনিয়া দিয়ে এটা আসলে ওই কুকুরটা মৃত্যুর দিকে ধাবিত হয়। এখন কথা হচ্ছে যে কেন আলটিমেটলি এটা হয়। এটা ওই যে বললাম যে ভাইরাল একটা ডিজিজ, ভাইরাস দ্বারা সাধারণত হয়। এখন কিভাবে এটা থেকে মুক্তি পাবেন? ভ্যাকসিন করাইতে হবে। ভ্যাকসিন করাইলেই সাধারণত হচ্ছে ক্যানাইন ডিস্টেম্পারের ভ্যাকসিন পাওয়া যায়, কিন্তু তখন আর এটা হয় না। আর কুকুরকে সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। স্যাঁতসেঁতে জায়গায় রাখলেও দেখা যায় যে Canine Distemper অনেকটাই হচ্ছে আক্রমণ করে। আর একবার যদি হয়ে যায়, এটা ট্রিটমেন্টটা অত সহজে এটা ভালো হয় না, কারণ এটা তো একটা ভাইরাল ডিজিজ। আপনি ছোট বাচ্চাদের ক্ষেত্রে তো ট্রিটমেন্ট করার সুযোগই পাবেন না, বড়দের ক্ষেত্রে তাও একটু ট্রিটমেন্ট করাইতে পারবেন। সেক্ষেত্রে অনেক কুকুর আলটিমেটলি রিকভারি করে, আবার অনেক কুকুর সেক্ষেত্রে রিকভারি করেও না। দুইটা ঘটনাই এখানে ঘটতে দেখা গেছে। ট্রিটমেন্ট প্রোটোকলটা যদি একটু ঠিকঠাক মতো চালানো যায় তাহলে দেখা যায় যে আর রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো থাকে, অনেক কুকুরই সেক্ষেত্রে রিকভারি করে আসে। তো আপনারা যদি এই সম্পর্কে কোনো কিছু আরো জানার থাকে বা এই সমস্যাটা ফেস করে থাকেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারবেন। সেক্ষেত্রে আমিও আপনাদেরকে একটা বেশ ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।